উফ, চিতি কাঁকড়ার টক, আমার তো এখনই জিভে জল আসছে। ভয়েস দিতে দিতেই আমার দেখেই জিভে জল চলে আসছে। তো আমার মতো কে কে চিতি কাঁকড়ার টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। Welcome to my channel Nisha lifestyle. তো আজকে আমরা বানাচ্ছি চিতি কাঁকড়ার টক। তো চিতি কাঁকড়ার টক বানানোর জন্য আমি দেখতেই পাচ্ছি এখানে চারশো গ্রাম মতো চিতি কাঁকড়া নিয়ে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। একটু ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে দেখো। আর এদিকে আমি ভিজিয়ে নিচ্ছি, যে যেহেতু এটা চিতি কাঁকড়ার টক, টক তো দিতেই হবে। এবার টকের জায়গায় আমি তেঁতুল দিচ্ছি। তো তেঁতুলটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। টকটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। তো তেঁতুলটা আমি এখানে একটু ভিজিয়ে রেখে দিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু সর্ষের তেল। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করো, কারণ চিতি কাঁকড়া টকরা টকটা সর্ষের তেল দিয়ে করলেই একটু বেশি ভালো হবে। তো দেখতেই পাচ্ছ আমার তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। তো তারপর আমি দিয়ে দিলাম কাঁকড়াটা। তো কাঁকড়াটা একটু ভালোভাবে নেড়ে চুড়ে ভেজে নিতে হবে। এটাকে একটু লো ফ্লেমেই ভেজো, লো ফ্লেমে ভাজাটাই ভালো হবে, কারণ রসটা তাহলে আস্তে আস্তে মরলে ভাজা ভাজা হবে, নাহলে রসটা তাড়াতাড়ি শুকিয়ে গেলে ভাজা হবে না ঠিক মতো। তো দেখতে পাচ্ছ আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি কাঁকড়াগুলো তুলে নেব। কাঁকড়াগুলো আমার তোলা হয়ে গেছে। তো সেই কড়ার মধ্যে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর অল্প একটু কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। তো সর্ষে আর লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো ভেজে রাখা কাঁকড়াগুলো আমি এবার দিয়ে দেবো তেলের মধ্যে। আর এইদিকে যে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু চটকে নেব, মানে একটু নোদগুলো বার করে নিব। ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে গেছিলো, আমি একটু নোদগুলো বার করে নিয়েছি। তো এখানে চিতি কাঁকড়ার মধ্যেই দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু ধনে জিরের গুঁড়ো। এখানে নুনটা একটু কম করে দেবে, কারণ কাঁকড়াটা ম্যারিনেট করার সময় আমরা নুন দিয়েছিলাম। তো দেখো দেখতেই পাচ্ছ আমি একটু ছাঁকনি দিয়ে ওই কি বলে তেঁতুলটাকে আমি একটু ছেঁকে নিলাম, কারণ আটিগুলো আছে, আটিগুলো দিলে না খুব বাজে খেতে লাগে। তো আমি আটিগুলো একটু ছেঁকে দিয়ে দিলাম। তো এবার এটা আমি এরা একটু ফুটতে দেবো। দেখতে পাচ্ছ ফুটছে আমার তরকারিটা। তো এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে না খুব বেশি টকটা ব্যালেন্স করে নেবে, মানে টেস্টটা একটু বেটার হবে। তো দেখতেই পাচ্ছ আমার চিতি কাঁকড়া টক রেডি হয়ে গেছে। উফ, আমার এখনই জিভে জল আসছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।